What a match! Afghanistan cricket team প্রথম দুটো টি টোয়েন্টি ম্যাচ একতরফাভাবে হেরে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা এই অর্ধেক রাত্রে এতটা কন্টেস্ট করে তুলবে হয়তো কখনো কল্পনা করেনি। ভারত প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তটা প্রথম কিছু ওভার আফগানিস্তান যে হিসেবে বোলিং করছিল, মনে হচ্ছিল বন্ধুরা যে আফগানিস্তান হয়তো ম্যাচটা ফাঁসিয়ে ফেলবে ভারতকে। মানে যখন বাইশ রানে চার উইকেট পড়ে যায়, Virat Kohli শূন্য রানে আউট হয়ে যায়, সঞ্জু স্যামসন শূন্য রানে আউট হয়ে যায়, এক রান করে শিবম দুবে আউট হয়ে যায়, কিন্তু এক সাইড থেকে প্রথম দুটো ম্যাচে শূন্য করা ক্যাপ্টেন Rohit Sharma কিন্তু টিকেই ছিল। ভারত প্রথম ইনিংসে যখন একটা সময় লাগছিল যে দুশো চল্লিশ দুশো পঞ্চাশ করতে পারবে, সেখানে Rinku Singh আর Rohit Sharma র একশো নব্বই রানের পার্টনারশিপে ভারত প্রথম ইনিংসে করলো কত? দুশো বারো, যেখানে Rohit Sharma একশো একুশ রান, Rinku Singh উনসত্তর রান। কিন্তু বন্ধুরা আমরা দ্বিতীয় ইনিংসে কী দেখতে পেলাম? আফগানিস্তানও কিন্তু দুশো বারো রানই করলো, মানে ম্যাচ সুপার ওভারে। প্রথম সুপার ওভারে আমরা কি দেখতে পেলাম? আফগানিস্তান ব্যাটিং করতে আসলো। আফগানিস্তান প্রথম সুপার ওভারে সতেরোটা রান করলো, ষোলোটা রান করলো। ভারতকে জেতার জন্য সতেরো রান দরকার ছিল। যেখানে আমরা দেখতে পেলাম প্রথম সুপার ওভারের পাঁচ নম্বর ছয় নম্বর বলে যেখানে একটা ড্রামা হলো। প্রথম এক রান নেওয়ার কারণে সঞ্জু স্যামসন থ্রো করার পরে মোহাম্মদ নবীর পায়ে লেগে বলটা দূরে চলে যায়। সেখানে Virat Kohli থ্রো করে না, আম্পায়ার কাছে আপিল করে যে এটা কেমন করে হয়ে গেল, কিন্তু ওই রানটা কিন্তু তিন রানই কাউন্ট হয়েছিল। সুতরাং প্রথম সুপার ওভারে ষোলো রান, ভারত করতে হতো সতেরো। আর সেই সতেরো রানে চেস করতে লেবেই বন্ধুরা দ্বিতীয় দ্বিতীয় ইনিংসে Rohit Sharma জয়সওয়াল কী করলো, যেখানে Rohit Sharma দুটো ছয় মেরে মনে মনে হচ্ছিলো যে ভারত জিতে যাবে। লাস্ট লাস্ট বল পর্যন্ত কিন্তু খেলা গিয়েছিল, লাস্ট বলে বাকি ছিল দুই রান, কিন্তু জয়সওয়াল মারতে পারেনি। আবারও সুপার ওভার, মানে ডাবল সুপার ওভার। মানে খেলাটা এই অর্ধেক রাত্রে এতটা কন্টেস্ট হবে হয়তো কখনোই ভাবিনি। দ্বিতীয় সুপার ওভারে আমরা কি দেখতে পেলাম? ভারত Rohit Sharma আর Rinku Singh ব্যাটিং করতে আসলো। Rohit Sharma প্রথম বলে ছয় মারলো, দ্বিতীয় বলে চার মারলো, তৃতীয় বলে একটা সিঙ্গেল নিল। কিন্তু ওই যে এগারোটা রান নিল, তারপরে কিন্তু পরপর দুটো আউট হয়ে যায়, Rinku Singh আউট হয়ে যায়, পরে সঞ্জু স্যামসন ব্যাটিং করতে এসে ও কিন্তু রান আউট হয়ে যায়, মানে Rohit Sharma রান আউট হয়ে যায়। সুতরাং দ্বিতীয় সুপার ওভারে আফগানিস্তানকে জেতার জন্য মাত্র বারো রান দরকার ছিল। আর আমরা মনে করছিলাম যে বারো রান একটু কম হয়ে গেছে, কিন্তু যখন রবি বিষ্ণোই বোলিং করতে আসলো দ্বিতীয়তে, দ্বিতীয় সুপার ওভারের ইনিংসে, দ্বিতীয় ইনিংসে ওদিক থেকে আফগানিস্তানের মোহাম্মদ নবী আর রহমতুল্লাহ গুরবাজ প্রথম বলেই কিন্তু প্রথমে নবীকে আউট করে দিল, দ্বিতীয় বলে একটা সিঙ্গেল নিল, তৃতীয় বলে রহমতুল্লাহ গুরবাজকে আউট করে দিল রবি বিষ্ণোই। আর ডবল সুপার ওভারে সুপার নাইটে ভারত কিন্তু ম্যাচটা জিতে গেল।
তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে ক্লিন সুইপ করে দিল আফগানিস্তানকে। কিন্তু আজকে যে আফগানিস্তান এত ভালো খেললো এই রাত্রে, আফগানিস্তানকে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত। তারা প্রথমে দুশোই বারো রান করে ফেললো ওই ম্যাচ, ওই প্রথমেই কিন্তু আফগানিস্তান জিতে যেতে পারতো যদি আফগানিস্তানে একের পর এক উইকেট না পড়তো। তারা কিন্তু অসাধারণ ভালো ব্যাটিং করছিল, মানে গুলবদন নাইম, ওদিকে মোহাম্মদ নবী, এরা কিন্তু এত সুন্দর ব্যাটিংটা করছিল বন্ধুরা, দেখে মনে হচ্ছিল যে ভারত প্রথম ইনিংসেই হয়তো হেরে যাবে, কিন্তু ডবল সুপার ওভার হবে এটা কখনোই আশা করিনি। এই রাত্রে ম্যাচটা কিন্তু সত্যিই ভালো হলো। Rohit Sharma কে তো বন্ধুরা অনেকেই ক্রিটিসাইজ করছিল তার ব্যাটিং দেখে, আজকে শান্তি পেল তো Rohit Sharma র ব্যাটিং দেখে। আজকে প্রথম ইনিংসে একশো একুশ, দ্বিতীয় প্রথম সুপার ওভারে দুটো ছয় মারলো, ম্যাচটা সুপার ওভারে নিয়ে গেল। তৃতীয় সুপার ওভার দ্বিতীয় সুপার ওভারের আর Rohit Sharma র আর Rohit Sharma কে যারা ক্রিটিসাইজ করে তারা আজকে দেখতে পেলো তো Rohit Sharma প্রথম ইনিংসে একশো একুশ রান করলো, প্রথম সুপার ওভারে দুটো ছয় মেরে সুপার ওভার করলো, দ্বিতীয় সুপার ওভারেও প্রথম বলে ছয়, দ্বিতীয় বলে চার মেরে কিন্তু ম্যাচটা এখানে নিয়ে গেল। তাই Rohit Sharma র কতটা ইম্পর্টেন্ট এই টিমে, টি টোয়েন্টি টিমে, আজকে কিন্তু Rohit Sharma বুঝিয়ে দিল। অর্ধেক রাত্রে বন্ধুরা ডাবল সুপার ওভারের ম্যাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবে। আর Rohit Sharma র ব্যাটিং তোমাদের কেমন লাগলো আজকে, বা এই ডবল সুপার ওভারের ম্যাচটা হয়তো তোমরা কখনো দেখেছো? আমি তো কখনো ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচে ডবল সুপার ওভার দেখিনি, যেটা দেখলাম আজকে।